কি যে সাজাইতেছে চোখ বলে না। এগুলোকে এগুলো ধার, এগুলো ধার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে এখন মেকআপ করাবে।
A few moments later.
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. অনেক অনেক সবাই সবাই ভালো আছি, আমি অনেক ভালো আছি। আজকে একটা বিশেষ কারণে ব্লগটা স্টার্ট করছি। আমি আজকে ভেবেছিলাম যে ভিডিও করব, রিলস বানাবো। হঠাৎ করেই আমার ভাই বলছে যে না, বলে তোমাকে আমি আজকে সাজিয়ে দেবো। তো আমি বললাম তুই যখন সাজিয়ে দিবি তখন ভালো ব্যাপার। তো এইটাই দেখার ব্যাপার যে আমাকে কী সাজিয়ে দেবে। মানে এর আগের দিনও যখন আমি মানে ভিডিও করবো ভাবছিলাম, রিলস করবো ভাবছিলাম, ও বলছে যে ওনাকে সাজিয়ে দেবে। তো সত্যিই কি সুন্দর করে সাজিয়ে দেয় না বান্দর করে সাজিয়ে দেয়, সেটাই দেখার বিষয়। আমি তো একশো পার্সেন্ট শিওর যে ও আমাকে বান্দরভাবেই সাজাবে, সুন্দরভাবে সাজাবে না,
Bye bye, tata, good bye, गया।
কারণ ও সাজার কিচ্ছুই বোঝে না, ও কিছুই বোঝে না।
হ্যাঁ হ্যাঁ।
ও এখানে বসে আছে, এখানে বসে বসে এই আমার সব যা যা জিনিস আছে এগুলি সব নিয়ে এসছে, এখন মেকআপ করাবে। গাইজ, আজকে আমার কপালে অনেক খারাপ সিচুয়েশন আসতে চলেছে।
जय हिंद दोस्तों।
এটা তো চোখের মধ্যে দেয়, এটা আগে দেয়, এটা দিয়ে মুখটাকে মানে ভালো করে ইয়ে করতে হইব।
কোন কোনটা? ও
এমনি না, আচ্ছা আমার হাতে দে, আমি দিই। বুঝেছিস?
অল্প।
ও অল্প ঠিক করে বলতে পারে না, সবসময় অল্প এরকম ভাবে বলে।
অল্প।
ডান।
এটা না?
এটা চোখে দেয়, এটা সব লাস্টে দেয়।
ও লাস্টে তাহলে আগে।
ফাউন্ডেশন
হ্যাঁ মধ্যে
ভাই, ইবো আমার এই ক্লেচার দে, একটা ক্লেচার দেবো, কাকা দো একটা, তাড়াতাড়ি। আচ্ছা দে, তাড়াতাড়ি দে ওখানে, দে দে কাকা দে। ফ্যান ফ্যানটা অফ কর, ফ্যানটা না অফ করলে শুনতাম না আমি।
দিছো তো ফ্যান।
আবে বিতে ডুবাইতেছে কেন?
দেখি
কাপড় দে,
কাপড়
গামছা গামছা
আমার
কি যে সাজাইতেছে চোখ না।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
হুম
আমরা দৌড় দিয়েছি। হুম।
এটা গলার
আবে
ঠাকুর লাগে, ঠাকুর।
এটা ছিল গলার আর পরে না।
জানি তো নীল ব্যাগ।
ভূত সত্যি বলে কি সাজাইতেছ তুই আমার জানি।
না দিতে।
শেষ।
চাইতাম এবার।
হ্যাঁ
বউ সাজা দিছে।
এটা কি, এটা কি ধরনের সাজ?
সুন্দর হয়েছে না?
গাইজ ও ফাউন্ডেশন দিয়েছে এখানে, এখানে এভাবে কি ফুটা দেয়? লিপস্টিক এমনি করে সাজে, এমনি করে সাজে, এমনি করে সাজে, এমনি করে সাজে, এমনি করে সাজে।
কত সুন্দর হয়েছে।
বল
এটি আইলাইনার দিছে আমার, আইলাইনার এমন হয়
আচ্ছা
কেমন
এর সব দোষা করতেছে খুব সুন্দর আমার
আইলে আইল
কি বাইদানির মতো লাগতেছে। সুন্দর সাজিয়ে গেছিলি না? সুন্দরী সুন্দর আছে রে।
সুন্দর হয়েছে না? এটা কত সুন্দর হয়েছে।
ফসা করে দিছে, কালি লাগা দিছ তো এটা।
কিচ্ছু হইব না, অ- অল্প একটু লাগছে,
বেশি লাগছে, আমার মুখ চলেছে।
আসলে আলো না শেষ করলে তো।
অল্প ব্যবহার করছি।
গাইস, ও আমাকে সাজিয়ে দিয়েছে, চিন্তা করো এরকম ভাই যদি ঘরে থাকে তাহলে ওকে কি করা উচিত? ওকে মারলেও আমার শান্তি হবে না।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে এই সাজগুলো, দেখে মানুষ কত লাইক করবে, কমেন্ট করবে।
কলার ভিতরে এই ড্রেসের লগে এই লগে এগুলো ধার, এগুলো ধার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, হুম।
না না ফিরতে তো
কি আর কত সুন্দর করে, আর টাকা দাও আমাকে, টাকা টাকা।
কি দিবা?
साले को बम से उड़ा दूंगा।